আজকে আমি আমার মায়ের হাতের পটল দিয়ে চিংড়ির এই রেসিপিটা আপনাদের মাঝে করে দেখাবো। এইভাবে যদি একবার রান্না করে খান না, আর অন্যভাবে খেতে ইচ্ছা করবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো দেখুন, আমি পটল আলুগুলো কুটে নিয়েছি আর চিংড়ি মাছগুলো সুন্দরভাবে সব কিছু পরিষ্কার করে নিয়েছি। ফার্স্টে আমি চিংড়ি মাছটা ভেজে নিব, সেজন্য তেলটা গরম হয়ে আসলে না একটু হলুদ আর লবণ দিয়ে আমি চিংড়ি মাছটা হালকা করে কয়েক সেকেন্ড ভেজে নিব। বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু চিংড়ি মাছটার জুসিনেসটা থাকবে না। আমি হালকা করে জাস্ট 30 সেকেন্ড মতো ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এটা আমি উঠিয়ে নিলাম। তারপরে আমি ওই একই তেলে পটল আর আলু কুটে রেখেছি না, ওটা ভেজে নিব। পটলটা এভাবে আমি চিকন চিকন করে লম্বা লম্বা ফালি করে কেটে নিয়েছি আর আলুটাও চিকন করে কেটে নিয়েছি পটলের সঙ্গে অ্যাডজাস্ট করে। এইভাবে যদি পটল আলুটা ভেজে নেওয়া যায় না রান্নার আগে, তাহলে অন্যরকম একটা টেস্ট অ্যাড হয়। আর আমি সবসময় পটল রান্নার আগে না একটু ভেজে নিই, তাহলে আমার কাছে ভালো লাগে। আর আজকের আমি রান্নাটা খুবই কম তেল মশলায় করব। আমি সামান্য পরিমাণ কিছুক্ষণ সময় নিয়ে হালকা করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে এগুলো আমি এখন উঠিয়ে নিচ্ছি। আমরা মেয়েরা না আর যাই করি, রান্নাটা খুবই মনোযোগ দিয়ে রান্না করার চেষ্টা করি, কারণ মনে হয় যে পরিবারের সবার জন্য রান্না করছি, তারা যদি একটু তৃপ্তি করে খায় তাহলেই ভালো লাগে। আমরা মেয়েরা এমনই হই, সবার ভালোটা আগে খেয়াল করি, আর যেটা মন দিয়ে করি না সেইটা না ভালো হয়েই যাবে কই বলুন তো। এই তো এখন আমি পেঁয়াজ মরিচটা হালকা বাদামি করে ভেজে নিলাম। এখন সবগুলো মশলা দিয়ে দিব। এখানে আমি রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা দিয়েছি আর সামান্য পরিমাণ আদা বাটা দিয়েছি। যেহেতু চিংড়ি মাছ রান্না না, আর হালকা করে সেজন্য আদা বাটাটা দিলাম। তারপর সবগুলো গুঁড়ো মশলা, লবণ অ্যাড করে দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। তা কষিয়ে নেওয়ার পরেই আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। রান্নার টেস্ট নির্ভর করে তরকারি কষানোর ওপর, সেজন্য সুন্দরভাবে তরকারিটা কষিয়ে নিলে তরকারিটার টেস্টে বেড়ে যায়, এটা আমার মা বলে আর কি। তারপরে আমি পটল আলুটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এখন কষিয়ে নিব। তরকারিটা যদি একটু মন দিয়ে সুন্দরভাবে কষানো যায় না, তরকারির টেস্ট এমনি সুন্দর লাগে। আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। আর আমি সবসময় তরকারি লো হিটে কষিয়ে নেওয়ার ট্রাই করি। এই তো আমি সুন্দরভাবে ঢাকনা দিয়ে অনেকক্ষণ সময় নিয়ে বারবার কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোলের পানিটা অ্যাড করে দিব। সিদ্ধ হতে যেটুকু টাইম লাগে আর কি। আর এখানে আমি চিংড়ি মাছটার পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ আজকে আমি খুবই সুন্দরভাবে একটা তরকারি রান্না করে পরিবারের সবাইকে সারপ্রাইজ দিতে চাই। এই তো দেখুন, আমার 10 মিনিট রান্না করে নিলাম, ঝোলটা অনেকাংশে শুকিয়ে এসেছে। এখন আমি কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিব। এইটাই কিন্তু বেশি ঝাল হবে না, জাস্ট একটা সুন্দর ফ্লেভার অ্যাড হবে। তারপর লো হিটে 2 মিনিট মতো রান্না করে নিলাম। দেখুন আমার তরকারিটার কি সুন্দর কালার এসেছে না, আর ঝোলের পানিটাও শুকিয়ে এসেছে। আমার তরকারি রান্না কিন্তু প্রায় শেষ।
এই তো এখন আমি একটা বলে ঢেলে নিব। কি সুন্দর লাগছে না তরকারির কালারটা। আর কালার সুন্দর না হলে না যে কোনো জিনিসই খেতে ভালো লাগে না, বলে না আগে দর্শনধারী তারপর গুণবিচারী। এই তো আমি একটা বলে সার্ভ করে নিলাম। আজ এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।